শেষ বিচারের দিনে আমাদেরকে মুখোমুখি হতে হবে। যেদিন আল্লাহ তাআলা হবেন ওয়াহিদুল কাহ্হার, সেদিন আল্লাহ তাআলার কর্তৃত্বে কারো সামান্য কোনো অংশগ্রহণ বা অংশীদারিত্ব থাকবে না। আমরা সেই আল্লাহকে ভয় করি। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, ওই রকম কাতুকুতু যারা দেয় এগুলাকে পাত্তাই দেবেন না। যারা কুচাকুচি করে এগুলার দিকে ফিরেও তাকাবেন না। সীমায়িক ধৈর্যের পরিচয় যেমন 17 বছর দিয়েছেন, সীমায়িক ধৈর্যের পরিচয় অব্যাহত রাখতে হবে। তবে ধৈর্যের মানে এই নয় জনগণের হক কেড়ে নেওয়ার জন্য যারা থাবা বিস্তার করবে আমরা বসে বসে দেখবো আর আঙ্গুল চুষবো, এটাও হবে না। বিশেষ করে তিন তিনটা নির্বাচন এদেশের মানুষ ভোট দিতে পারেনি। আমার তরুণ যুবক বন্ধু, আমার যুবতী মেয়ে এবং বোনেরা, তারা কোনো ভোটই দিতে পারেনি। তাদের আফসোস, তারা পিপাসার্ত, তারা একটা সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষা করছে। এই সুষ্ঠু নির্বাচন বিঘ্নিত করার অতীতের যত অপকৌশল ছিল, ভবিষ্যতে একই পথে কেউ যদি হাঁটেন তাদের পরিণতি হবে খুবই ভয়াবহ। আমরা আশা করব এই পথে কেউ মন্দ পথে কেউ হাঁটবেন না। নিজের কর্মসূচি নিয়ে জনগণের কাছে আসুন। জনগণ যদি আপনার কর্মসূচিকে অভিনন্দন জানিয়ে গ্রহণ করে, আমরাও আপনাদেরকে অভিনন্দন জানাব। কিন্তু জনগণের রায়কে জোর করে ভিন্নভাবে ডাকাতি করার, হাইজ্যাক করার স্বপ্ন মেহেরবানি করে কেউ যেন না দেখেন। এবং এই অপকর্মের সঙ্গীও যেন যারা নির্বাচনী কাজে, শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত থাকবেন, তারাও যেন সেই অপকর্মের সঙ্গী না হন। যদি সঙ্গী হন, তাহলে এই নিকট অতীতের দিকে একবার ফিরে তাকায় দেখেন, এই দেশে নির্বাচনকে যারা হত্যা করেছিল আজকে তাদের পরিণতি কি হচ্ছে, যারা সাহায্য করেছিল তাদের পরিণতি কি হচ্ছে। আমরা আশা করবো এখান থেকে গোটা জাতি শিক্ষা নেবে, আমরাও শিক্ষা নেব। সম্মানিত ভাইয়েরা, আমরা এখনো চাচ্ছি এদেশের আপামর জনগণ সংস্কার চায়। আপনারা তো জনগণের সাথেই চলাফেরা করেন, আমার এই কথার সাথে কি আপনারা একমত?
সেই সংস্কারের প্রস্তাবনা এখন গণভোটে গিয়ে সেটা হবে ফাইনাল, চূড়ান্ত হবে। অর্থাৎ যারা সংস্কার চায় তারা বলবে হ্যাঁ, আর যারা সংস্কার চায় না তারা বলবে না। সংস্কার চাওয়ার মানে হচ্ছে আমরা অতীতের বস্তা পচা রাজনীতি থেকে বের হয়ে আসতে চাই। আর সংস্কার না পাওয়ার, না চাওয়ার অর্থ হচ্ছে সেই আগের কলুষিত রাজনীতির বস্তা পচা রাস্তায় হাঁটতে চায়। এই গণভোটের হানার মধ্য দিয়ে তা প্রমাণ হয়ে যাবে কারা পুরানো বস্তা পচা রাজনীতি চায় আর কারা পরিবর্তনের নতুন বাংলাদেশ চায়। আজকে মানুষের মুখে মুখে একই কথা, আমরা এটাও দেখেছি ওটাও দেখেছি, এখন নতুন একটা দেখতে চাই। এবং সেই নতুনটা কি তাও কিন্তু জনগণ এখন একদম অকুণ্ঠ ভয়, তারা কিন্তু বলে দিচ্ছে এই নতুনটা হচ্ছে দাঁড়িপাল্লা। কেউ তাতে বিচলিত হচ্ছে না। আমরা দেখি মাঠে ময়দানে অনেক সময় ওপিনিয়ন পোল যারা সংগ্রহ করেন তারা বলেন যে আপনি যে এইভাবে বলতেছেন আপনি ভয় পান না? কয় না, আমি শুধু আল্লাহরে ভয় পাই। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদের তিনটা কাজকে এখন থেকে প্রাধান্য দিতে হবে।